আজকে বিশেষ একটা সতর্কবার্তা নিয়ে আসছি, শিক্ষকদের জন্য সতর্কবার্তা।
Dainik ShikshaTotthow.
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে বিশেষ একটা সতর্কবার্তা নিয়ে আসছি, শিক্ষকদের জন্য সতর্কবার্তা। কি সতর্কবার্তা সরকার থেকে দিয়েছে সেটা আমরা এখন দেখব। আজকের কালের কণ্ঠ পত্রিকাটি ফিচার করেছে। হ্যাঁ, আজকে একত্রিশে জুলাই রাত দশটা এক মিনিটে এই নিউজটা তাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। হ্যাঁ, বলা হয়েছে শিক্ষকদের ফেসবুক ব্যবহারে সতর্ক করলো মন্ত্রণালয়। সতর্ক কেন করলো এবং কী কারণে করেছে সে বিষয়টা আমরা এখন দেখব। এই রিপোর্টে কি লিখেছে লিখেছে ফেসবুক সহ অন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস বা ছবি শেয়ারে শিক্ষকদের সতর্ক করলো প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর। কোনো প্রকার গুজব বা মিথ্যা তথ্য ছড়ালে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। ঠিক কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরব সামাজিক যোগাযোগ মাধ্যম দীর্ঘদিন পর আজ বুধবার চালু করা হয়েছে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের সব প্ল্যাটফর্ম। সুন্দর একটা বিষয় আমাদের দেশের জন্য, সবারই জন্য। কারণ ফেসবুক ফেসবুকের মাধ্যমে অনেকগুলো পেজ আছে, যে পেজের মাধ্যমে অনেকেই ই কমার্সের কাজ করে থাকেন, ব্লগিং করে থাকেন, ব্যবসা বাণিজ্য করে থাকেন, অনেক কিছু করে থাকেন। এই ফেসবুকের মাধ্যমে পেজ, ফেসবুক পেজ বা ই টিকটক বা ইনস্টাগ্রাম এই সমস্তগুলোতে কোটি কোটি টাকার ব্যবসা হয়ে থাকে বলে আমি জেনেছি। তো ফেসবুক বন্ধ থাকার কারণে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। ইনশাল্লাহ আজকে খুলে দেওয়ার কারণে সেই ক্ষতিগ্রস্ততা থেকে অনেকটাই রক্ষা পাবে বলে আমি মনে করি। দেশের উন্নয়ন হবে, বেকারত্ব অনেকটা লাঘব হবে, যারা সমস্যায় ছিলেন তারাও সমস্যা থেকে সমাধান পাবেন। কিন্তু মাঝে মাঝে যেটা হয় সেটা হচ্ছে যে অনেকেই মিথ্যা তথ্য, অসত্য, অর্ধসত্য বা কুরুচিপূর্ণ তথ্য ছড়াচ্ছেন বলে অভিযোগ করেছেন ডাক ও টেলিযোগ মন্ত্রণা টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এমন সময় এমন সময় শিক্ষকদের সতর্ক করল প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর। ফেসবুকে অসত্য, বিভ্রান্তিকর, কুরুচিপূর্ণ ও বানোয়াট তথ্যপত্র পোস্ট বা শেয়ার না করতে প্রাথমিকের শিক্ষক কর্মচারীদের বারণ করা হয়েছে। অধিদপ্তরের পরিচালক প্রশাসন অতিরিক্ত দায়িত্ব অধিদপ্তরের পরিচালক প্রশাসন অতিরিক্ত দায়িত্ব মোহাম্মদ হামিদুল হক স্বাক্ষরিত এক অফিস আদেশে বুধবার একত্রিশে জুলাই এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, বর্তমানে অবাধ তথ্য প্রবাহের যুগে সরকারি বেসরকারি নির্বিশেষে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষকরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন। সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে কিছু কিছু স্বার্থান্বেষী ব্যক্তি বা গোষ্ঠী সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অসত্য, বিভ্রান্তকর, কুরুচিপূর্ণ ও বানোয়াট তথ্য উপাত্ত ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট বা শেয়ার করে সরকারকে হেয় প্রতিপন্ন করার অসৎ উদ্দেশ্যে লিপ্ত রয়েছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দেশের অন্যতম বৃহৎ সরকারি প্রতিষ্ঠান এবং এ অধিদপ্তরের আওতায় বর্তমানে প্রায় পাঁচ লাখের কাছাকাছি শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী কর্মরত রয়েছেন। প্রজাতন্ত্রের সরকারি প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে সরকারের কোনো আদেশ, নিষেধ বা কার্যক্রম সম্পর্কে সমালোচনা করা বা সরকারের কোনো কার্যক্রম বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক পোস্ট বা শেয়ার করা সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশির পরিপন্থী। এতে আরও বলা হয়েছে, এর আগেও প্রজাতন্ত্রের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষকরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার সংক্রান্ত বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগের জারি করা সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা কমা দুই হাজার উনিশ পরিমার্জিত সংস্করণে বর্ণিত বিধান অনুসরণ করা বাধ্যতামূলক এবং ইতোপূর্বে এ অধিদপ্তর থেকে বহুবার বিষয়টি চিঠির মাধ্যমে সব শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের অবহিত করা হয়েছে। আলহামদুলিল্লাহ, বিষয় খুবই সুন্দর একটা বিষয়। আসলে সরকারের সরকারের কর্মচারী হয়ে সরকারের বিরুদ্ধে অরুচিপূর্ণ, কুরুচিপূর্ণ বা অসত্য বানোয়াট তথ্য যোগাযোগ মাধ্যমে ব্যবহার করা আসলে সত্যি দেশের জন্য, সরকার শুধু নয়, দেশের জন্য বড় ক্ষতি। যা ক্ষতি ক্ষতিকর বিষয়টা আমরা এবার দেখে ফেলে দেখছি যে কোটা আন্দোলনকারীদের আন্দোলনকে উস্কে দিয়েছে এই যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো বা মিথ্যা তথ্য প্রচার করার জন্য। আমরা সবাই সরকারি আদেশ মানব এবং মানার জন্য সরকার সরকার শিক্ষকদের প্রতি যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা আমরা পালন করব বলে সবাই সবাই সতর্ক থাকা উচিত। তাই শিক্ষকদের ফেসবুক ব্যবহারে শিক্ষা শিক্ষা মন্ত্রণালয় যে সতর্ক করছে এ বিষয়ে সকল শিক্ষকের দৃষ্টি আমিও আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে। সবাই আমরা এই বিষয়টা নজরে রাখব।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.